আউযুবিল্লাহ ৭ বার পাঠ করে পানির উপর বা পানির বোতলের মধ্যে ফু দিলে কি হয় বা দম করলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল, খুবই উপকার হবে আজকের এই আমলটি যারা করবেন। বন্ধুরা, অনেকে কিন্তু ডাক্তারদেরকে অনেক টাকা পয়সা দিয়ে দিয়েছেন, কিন্তু রোগ বালা মুসিবত কিছুই ভালো হয় নাই। এই আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু এই আমলের বরকতে আল্লাহ তাআলা আপনার এই রোগ ভালো করে দিবে। এই জন্য ভাই, যারা আজকের এই আমলটি করবেন অবশ্যই তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি না দেখেন, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে এই আমলটি করতে পারবেন না এবং এই আপনি আমলটি করলেও আপনার কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। কারণ কি ভাই, আপনি সঠিকভাবে আমলটি করতে পারেন না। সেজন্য যারা আমলটি করবেন তারা অবশ্যই তাদের প্রতি রিকোয়েস্ট, তারা যেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। বন্ধুরা, এই আমলটি করার পূর্বে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো এক বোতল পানি সংগ্রহ করতে হবে। যেই বোতলের পানিটা যেটা বিশুদ্ধ পানি, যেটা খাওয়ার উপযোগী, এরকম একটা পানির বোতল সংগ্রহ করবেন। পানি নেবেন এক বোতল, বা বাসায় যদি আপনাদের বিশুদ্ধ পানি থাকে সেটাও আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আপনি আমলটি করবেন। আমলটি করার পূর্বে আপনাকে নিজেকে পাক ও পবিত্র হইতে হবে। নিজে পাক ও পবিত্র হয়ে আপনি এই আমলটি শুরু করবেন। আপনি নিজে যখন পাক পবিত্র হয়ে যাবেন, তারপর আপনি এই আমলটি করবেন। আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপর আপনারা তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যেই দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আর যারা আমরা দুরুদ ইব্রাহিম পারি না তারা যে কোনো দুরুদ পড়বেন, পড়ে নেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু দুরুদ ইব্রাহিম হলো উত্তম দুরুদ। আর যারা পারি না ভাই এখনো, তারা চেষ্টা করব শিখে নেওয়ার জন্য। দুরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপরে আপনারা এক হাতে পানির বোতলের সিপিটা খুলে এক হাতে পানি রাখবেন, তারপরে এইভাবে পড়বেন শুদ্ধভাবে, একদম শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপরে একটা ফু দিবেন বা দম করবেন পানির বোতলের মধ্যে। তারপর আবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপর আরেকটা ফু দিবেন বা দম করবেন। তারপর আবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার ফু দিবেন বা দম করবেন। এইভাবে আপনার 7 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং 7টা ফু দিবেন। তারপর শেষে আপনারা 3 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যেই দুরূদ আপনারা পারেন, ছোট দুরূদ হোক বা বড় দুরূদ হোক, কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ যখন পড়া হয়ে যাবে তখন এই পানির বোতলের মধ্যে দুইটা ফু দিয়ে দিবেন বা দম করে নেবেন, এইভাবে দুইটা ফু দিয়ে দিবেন। তারপর আপনারা এখন এই পানিটাকে আপনারা কি করবেন, এটা কি ফালিয়ে দিবেন নাকি খাবেন সেটা জানার পূর্বে যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি ভাই সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভিডিও কমেন্টে আমিন লিখে যাবেন। আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয় জানি না, এজন্য আমরা সবাই ভিডিও কমেন্টে আমিন লিখে যাব এবং আমরা একজন আরেকজনের জন্য সবাই দোয়া করব। পুরো বিশ্বের মুসলমান নর নারী সবার জন্য আমরা একজন আরেকজনের জন্য দোয়া করব, কোনো কৃপণতা করব না ভাই। আমি যদি আপনার জন্য দোয়া করি, আমার জন্য দেখবেন অন্য মানুষ দোয়া করবে। এটাই নিয়ম, এটাই আল্লাহ তাআলা মানুষকে, ধরেন আপনি দোয়া করলে কিন্তু আপনার কোনো ক্ষতি নাই, কোনো কিন্তু লাভ আছে, কিন্তু কোনো ক্ষতি নাই। এই জন্য ভাই দোয়া করতে সমস্যা কি, আমরা পুরো বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ সবাই। এখন এই পানিটাকে আপনি কি করবেন, ফালিয়ে দিবেন নাকি খাবেন? এই পানিটাকে অবশ্যই খাবেন। যারা খাবে, কারা খাবেন? যাদের অনেকদিন ধরে পেট ব্যথা ভালো হয় না, ডাক্তারদেরকে অনেক টাকা পয়সা দিয়ে দিয়েছে, কোনো লাভ হইতেছে না, তারা এরকম একদম সহি নিয়তে মধ্যে কোনো গরমিল যেন না থাকে, এরকম সহি নিয়তে আপনারা এই পানিটা পান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই রুসিলায় আপনার পেট ব্যথা ভালো করে দিবেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।